কারণ মাই জানে সন্তান হারা কি দুঃখ, সন্তানই জানে বাবা হারা কি দুঃখ। কয়েকদিন আগে একটা সাক্ষাৎকার সাংবাদিকরা নিচে দেখছুটি, একজন পুলিশ কনস্টেবল মারা গেছে বাবা। তার ফ্যামিলির কাছে যে জিজ্ঞেস করছে তোমার কি কথা আছে, ছেলেটা বলে আমি কেন বাপ হারাইলাম, আমার আব্বা তো আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে দেশ রক্ষা করার জন্য আমার আব্বা পুলিশে যোগ দিছে, আমার আব্বার লাশ দেখতে হবে কোনোদিন কল্পনাও করি নাই। বাজান রে, আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলবো, ওই আবু সাঈদের মার কাছে যে আবু সা আবে যাবার কোনো প্রশ্ন করিও না, কারণ আবু সাঈদের বাবার কাছে যে তোমরা আজে বাজে প্রশ্ন করিও না, শুধু তাদেরকে সান্ত্বনা দিয়ে আসিও আর বলিও, মা কিয়ামতের মাঠে তোমার সন্তানের সাথে তোমার দেখা হবে, তোমার সন্তানের সাথে দেখা হবে, দোয়া করতে থাকো। ও বাজান, জয়নাল আবদিন জীবনে কোনোদিন হাসে নাই কেন? মৃত্যুর আগ পর্যন্ত জয়নাব কেন হাসে নাই রে? জয়নাবের তো পাঁচটা সন্তান বাবা কারবালা প্রান্তরে শহীদ হইছে, উম্মে কুলসুমের দুইটা সন্তান বাবা শহীদ হইছে। ও বাজান, সকিনাকে হুসাইন বলে গেছে মৃত্যুর আগে, তোমরা মনে রাখবা আমার সকিনাকে কোনোদিন তোমরা কোনো প্রশ্ন করবা না, আমার সকিনার চোখের পানি কোনোদিন মিটবে না। কারণ জানে যুবতী বয়সে আমার সকিনা স্বামী হারাইছে গো বাবা। শুধু আপনাদের দুটা পায়ে ধরে বলছে, শোকের মাসে একটু চোখের পানি ছেড়ে দিয়া আমার আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন, মালিক আমরা তো দুনিয়া ছাড়িয়ে যাব গো আল্লাহ, কিন্তু তোমার কাছে একটাই দরখাস্ত, মৃত্যুর আগে যেন অন্যায় ভাবে কোনো মানুষের সাথে আমার বেয়াদবি না হয়ে যায়। কেন আমার আব্বা শহীদ হওয়ার আগে দশই মুহররম বেলা আটটার সময় আমি জয়নাল আবদিনকে বুকের মধ্যে নিয়ে বলেছিল, জয়নাল আবদিন রে, তুই যুদ্ধের মাঠে নামবি না, তোর বাবার লাশ তারা চাইতেছে, তোর বাবা এখন রণাঙ্গনে যাবে, কিন্তু মনে রাখিস তোর বাবার লাশ ধরে তুই কসম করতে হবে, তোর হাতে তরবারি বানাবে না, তরবারি নিবি না, কারণ ওরা আহলে বায়াত কাউকে বাঁচায় রাখতে চায় না। আমার বিশ্বাস তোর বেঁচে থাকতে হবে, যদি হায়াত থাকে তোর বেঁচে থাকতে হবে। তুই তোর বাবার লাশ ধরে এক ফোঁটা চোখের পানিও ফেলবি না। আর তোর বাবাকে শহীদ করার পরে তারা ছেড়ে দিবে না, তোর বাবাকে লাশটাকে তারা চিরতরে নিস্তানাবুদ করে দিবে। এমনকি তোর বাবার লাশ মোবারকের সাথে তারা অনেক বেয়াদবি করবে, তোর বাবার মাথা নিয়ে তারা ফুটবল খেলবে, মানে যা যা ঘটছে সব জয়নাল আবদিনকে হুসেন দশই মুহররম বেলা এগারো বেলা আটটার সময় সব ভুলে গেছে।
জয়নাল আবদিন ছোট্ট মানুষ, অবশ খোকা, উনি বলতেছে আপনার কাছে কিচ্ছু চাই না, শুধু আমার বাবার বাবার মাথাটা দেন, আমার বাবার বডিটা তো আপনারা কারবালা প্রান্তরে এমন ভাবে দাফন করছেন যে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ তালাশ করে পাবে কিনা জানি না। আপনারা হয়তো জানেন কিনা ইতিহাস। মুফতি আমিনী তার কিতাবের মধ্যে লেখে, হুসাইনের বডি অর্থাৎ মাথা ছাড়া বডিটাকে দাফন করতে যাইয়া ওরা পুরা কারবালার ময়দানটাকে, কারণ ওখানে শুধু মুসলমানই তো ওই সময় হুসাইনের সাথে বিরাশি জন মুসলমান ছিল,
তার ভিতরে যারা মারা গেছে তাদের লাশ আর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লাশ, শত শত মানুষের কবর কারবালায় হইছে।
কোন কবরে হুসাইনকে রাখছে তারা এটা নিস্তানাবোধ করে দিছে। অর্থাৎ রাত্রে পানি ঢাইলা বালু একবারে, এই দেশে বলা হয় বুলডোজার, বুলডোজার দিয়ে মই দিলে যেমন মাটি সমান করে দিলে কার কবর কোন জায়গায়, অর্থাৎ তাদের নিয়ত ছিল হুসাইনের লাশ কোন জায়গায় দাফন করা আছে পৃথিবীর কেউ জানবে না। এটা ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিয়ত।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথাটাকে যখন কেটে ইবনে জিয়াদ আর শিমর আর হুরমুজ এই তিনজন ক্ষমতার লোভে এই মাথাটা তীরের মাথায় বাইন্দা, বর্ষার মাথায় বাইন্দা, এই কানের ভিতর দিয়া তীরের মাথাটা ঢুকাইয়া এরকম উপরের দিকে বেড়ায় পঁচিশ হাত লম্বা একটা শলার ভিতরে ঢুকাইয়া নাচতে নাচতে কুফার দিকে যাচ্ছিল, রাজধানীর দিকে যাচ্ছে, কুফার রাজধানীর দিকে, এজিদের সংসদ ভবনের দিকে, রেস্ট হাউসের দিকে। তো ওইখান দিয়ে একজন পাদ্রী, পাদ্রী খ্রিস্টান পাদ্রী, উনি দেখতেছে, আসলে ওনার কপাল আল্লাহ হেদায়েত রেখেছে যে আমার এই মহল্লার মধ্যে এমন একটা সেন্টের ঘেরান, যেই সেন্ট পৃথিবীর কোন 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 ফ্যাক্টরিতে তৈরি হয় না। কারণ ওরা যখন মাথা নিয়ে যায়, যেতে তো তিন চার দিন সময় লাগবে। ওই মাথা যেই তাঁবুতে রাইখা, যেই রেস্ট হাউসে রাইখা তারা রাত যাপন করতেছিল, ওই মহল্লায় হুসাইনের মাথার ঘেরান পুরা মহল্লায় মহিমিত হয়ে গেছে।
খ্রিস্টান পাদ্রী আর গির্জায় থাকতে পারে না, উনি বের হয়ে আসছে।
উনি জিজ্ঞাসা করলেন, এটা কার মাথা? এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আর ওই জামানাতে এই গ্রাম থেকে ওই গ্রামের যুদ্ধ হইলে ঠিক পাওয়া যাইত না।
এখন তো রাস্তায় দাঁড়ায় একটা রিক্সা চালকও যদি অ্যাক্সিডেন্ট করে তাও ফেসবুকে আয়।
কথা কন না কেন?
কোন একটা সেরি রাস্তায় দাঁড়ায় যদি শিক্ষারও দেয়, এটাও র্যাব রেপ করছে আমারে, এই হিসাবে ফেসবুকে আসে।
আর ওই যুগেতে এই ঘরের কথা ওই ঘরে যাইতো না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না। খ্রিস্টান পাদ্রী বারবার জিজ্ঞেস করতেছে, এটা কার মাথা মোবারক?
ইবনে জিয়াদ বলতেছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, এটা একটা কুলাঙ্গারের মাথা। নাউজুবিল্লাহ, বাইতে যে কইেন। খ্রিস্টান পাদ্রী লাফ দিয়া উঠিয়া কয়, আমি তো একটা জাতির ইমাম, তোমরাও তো একটা জাতির নেতা, আমার মনে হয় তোমরা মুসলিম জাতির যে কোনো একজন এমপি মন্ত্রী হইবা, তোমরা দেশের গভর্নর হইবা, কিন্তু আমার বুঝে আসে না এই লোকটারে তোমরা কেমনে বলো কুলাঙ্গারের মাথা, যেই মাথার মধ্য থেকে আমার মনে হয় স্বর্গীয় ঘেরান আসতাছি। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ক্ষমতার লোভী, সঙ্গে সঙ্গে বলতেছে, তোমরা একটু চুপ থাকো, ওই যে একটা ছোট্ট বাচ্চা দেখা যায়, আমি ওরে জিজ্ঞেস করি এটা কার মাথা। ওবাজান যেই লোকটার কাছে জিজ্ঞেস করতেছে সেই ব্যথায় ব্যথিত জয়নাল আবদিন, কারণ হোসাইনের মাথার সাথে তাদেরকেও বন্দি করে লয়ে যাইতেছে। এই বন্দিশালার মধ্যে কয়েকজন নারী আছে, এই নারীদের মধ্যে একজন হলো হুসাইনের বিবি শহর বানু, দ্বিতীয় নম্বরে হুসাইনের দুইটা বোন অর্থাৎ ফাতেমার দুইটা মেয়ে, একজন হলো জাইনাব আর একজন হলো উম্মে কুলসুম। এর সাথে কাসেমের বড় মেয়েটা বাসানদের ভিতরে জয়নাবের ছোট্ট দুইটা মেয়ে। এইরকম আট থেকে দশজন মহিলা, একজন মাত্র পুরুষ। জয়নাল আবদিন পাশে বসে শুনতেছে, আমার বাবারে বলতেছে একটা কুলাঙ্গারের সের মোবারক। জয়নাল আবদিন চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা গো, আমি শুনেছি তোমার মুখে বারবার রহমাতুল্লিল আলামিন দু জাহানের বাদশা আমার প্রিয় নবীজি তোমাকে দুই ভাইরে দুইটা জায়গায় চুমা দিত, হোসাইন হাসানকে চুমা দিত মুখের ঠোঁটের মধ্যে, আর তোমারে চুমা দিত গলার মধ্যে। বারবার ফাতেমা জিজ্ঞেস করতো, বাবা তুমি দুইজনকে দুই ভাবে আদর করো কেন? আমার নাম তোমার নানা বলে বলল আর বলতো যে আমার হুসাইনকে কারবালা প্রান্তরে শহীদ হয়ে যাবে।
তোমার গলা মোবারকে, তোমার মাথা মোবারকে, তোমার কপাল মোবারকে যদি তোমার নানার চুমা থাকে, এই ব্যক্তির কেমনে এই লোকটাই কুলাঙ্গার বলে? জয়নাল আবদিন বজ্রের মতো গর্জে উঠলেন, অসুস্থ মানুষ চোখের পানি ছেড়ে দিয়া খ্রিস্টান পাদ্রীকে বলতেছে, আপনি কোন ধর্মের লোক আমি জানি না, তবে তারা যারা বলতেছে আমার বাবাকে এটা কুলাঙ্গারের মাথা, আসলে আমার বাবাকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, মান হাব্বাহুমা ফাকাদ হাব্বানি ওয়া মান আবগাযাহুমা ফাকাদ আবগাযানি। এই দুজাহানের বাদশা আমার এই লোকটারে আমার বাবাকে টার্গেট করে বলতে, এই মানুষটারে যারা ভালোবাসবে আল্লাহ তাদের ভালোবাসবে। আপনি কোন ধর্মের লোক আমি জানি না, উনি হলেন আমার বাবা। আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার বাবা সমস্ত মানুষের জান্নাতের সভাপতি। এই কথা বলার সাথে খ্রিস্টান পাদ্রী ইবনে জিয়াদকে বলতেছে, আমি শুধু একটা রাতের জন্যই মাথাটা ভাড়া চাই। আল্লাহু আকবার জোরে বলো। এর বিনিময়ে তুমি কত হাজার দিনার নিবা? একটা রাতের জন্যই মাথাটা আমারে ভাড়া দাও, আমি আমার গির্জায় লয়ে যাবো। পৃথিবীতে যত মানুষ ইতিহাস আছে, লুবি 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 বুঝেন? অনেকের ভিতর অনেক লোভ আছে, অনেক লোভ আছে, নেতাগিরির লোভ। কথা বলেন না কেন? ময়রা যায় গায়ের পরে নেতাগিরি ছাড়ে না। অনেকের ভিতরে এমপির লোভ, অনেকের ভিতরে টাকার লোভ, অনেকের ভিতরে আল্লাহকে পাবার লোভ। ইবনে জিয়াদ তাদের মধ্যে একজন। ফেরাউনের ছিল সবচাইতে বড় লোভ ক্ষমতার লোভ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের ছিল অনেক লোভ, তার ভিতরে ওর সবচাইতে বেশি মারাত্মক লোভ ছিল টাকার লোভ। যখন বলছে মাথাটারে এক রাতের জন্য আমারে ভাড়া দাও, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কয় রাত্রে তো এমনি থাকতে হইব, আর আমরা চাই ওর মাথাটা বিকৃত অবস্থায় হোক। খ্রিস্টান পাদ্রী রেশমের রুমালের মধ্যে হোসাইনের মাথাটাকে নিয়ে একটা প্লেটের উপরে রাইখা পাশে বসে আছে। হঠাৎ করে রাত গভীর রাত্রে দেখে মাথার মধ্যে থেকে কালেমার আওয়াজ আসতেছে।